हमको क्या लेना है सबसे, तुमसे ही सब बातें अब से बन गए हो तुम मेरी दुआ। सजदे में यूं ही झुकता हूँ, तुम पे ही आके रुकता हूँ, क्या ये सबको होता है?
Hello friends, good evening, welcome back to my channel Ani vlog Contai.
हमको क्या ले।
তোমরা সকলে কেমন আছো? আশা করি সকলেই ভালো আছো। আমি একটু ভালো আছি, কারণ কয়েকদিন যাবৎ আমি ভীষণ পরিমাণে অসুস্থ হয়ে গেছিলাম, তো এখনও পর্যন্ত পুরোপুরি সুস্থ হতে পারিনি, তাই কোনো ব্লগ ভিডিও আমি শেয়ার করতে পারছি না। যেইটুকু আছে আমি এরপর থেকে চেষ্টা করব ভিডিও দেওয়ার। বাই the way, এই ব্লগটা হচ্ছে ওল্ড দীঘার। তো ওল্ড দীঘাতে আমি এসেছিলাম কী কারণে সেটা ভিডিও দেখতে থাকো, দিলে বুঝতে পারবে। তো 2025-এ ওল্ড দীঘাতে কী কী পরিবর্তন হয়েছে সেটা তো অবশ্যই শেয়ার করব, তো কী কারণে এসেছিলাম সেটাও শেয়ার করব। তার আগে আমি বলে দিই, old digha হোক আর new digha হোক, digha তো দীঘাই, ওটাকে হয়তো দুটো ভাগে ভাগ করে দিয়েছে, বাট পুরো digha, আমার মনে হয় দীঘায় এলেই পুরো দীঘাটাই ঘোরা উচিত। যেমন old digha, new digha, দুটোর মধ্যে কিন্তু অনেক কিছু দেখার থাকে। amaravati park যেমন এদিকে আছে, তেমনি সেদিকে dheusagar আছে, science city আছে, সি বিচ আছে। তো যাই হোক, আমি কিন্তু এইসব ভিডিও অলরেডি শেয়ার করে দিয়েছি। আর আমি যেহেতু আজকে ওল্ড দীঘাতে এসেছি, তো তার আগে সি বিচটা একটু দেখাচ্ছে, চারিদিকটা ঘুরে দেখাচ্ছি। আজকে না অনেকটা পরিমাণে ভিড় হয়েছে, যেহেতু জানুয়ারি মাস চলছে, এখন দেখবে কম বেশি মানুষ আসা যাওয়া করছে। তো তাই আমি ভাবলাম একটুখানি ঘুরিয়ে দেখাই আর কি কি পরিবর্তন হয়েছে সবটাই শেয়ার করছি। আমার তো ভীষণই ভালো লাগছে, আর কোনো পরিবর্তনই হয়নি, আর বরং পরিষ্কার পরিচ্ছন্ন করে দিয়েছে। অনেক কিছু সিস্টেমেটিকের মধ্যে চলে এসছে, আর প্রচুর পরিমাণে খাবার দোকান এখানে আমি দেখতে পাচ্ছি। তো চলো একটুখানি আমি বাতাস খেয়ে নিই, সমুদ্রের একটু ঢেউ উপভোগ করে নিই, সব কিছু উপভোগ করি। তোমরা দেখতে থাকো এবং সঙ্গে থেকো।
मतवारी बल बल चाहूं अपने पिया को, कि मैं जाऊं वारी वारी। मोहे सुध बुध ना रही तन मन की, ये तो
তো ফ্রেন্ডস, এই সানসেটটা জাস্ট দেখার মতন, এত অসাধারণ লাগছে কি বলবো। তো চলো দেখতে থাকো।
बेबस लाचारी।
फिरूं मैं हारी, मैं दिल हारी।
ना हुआ तेरा तूने दिया है जो वो दर्द ही सही तुझसे मिला है तो।
তো ফ্রেন্ডস, ফাইনালি আমি কিন্তু ওল্ড দীঘাতে চলে এসেছি। অনেক লোক হয়েছে, অনেক ভিড়ভাট্টা হয়েছে, ভীষণই ভালো লাগছে। তো ফুল মাস্তি করি।
हर कमी को है तू लाज़मी, ज़मीन पे ना सही तो आसमां में आ तेरे बिना गुजारा है दिल है मुश्किल। माना कि तेरी मौजूदगी से ये जिंदगानी महरूम है, जीने का कोई दूजा तरीका ना मेरे दिल को मालूम है। तुझको मैं कितनी शिद्दत से चाहूं, चाहे तू रहना तू बेखबर, आज मंजिल का तो नहीं है ये एक तरफा मेरा सफर, सफर खूबसूरत है मंजिल से भी। मेरी हर कमी को है तू लाज़मी, अधूरा होके भी है इश्क मेरा।
সো ফ্রেন্ডস, সেখান থেকে উঠে এসে এইটা দেখতে পাচ্ছ দীঘার লোগোতে গিয়ে একটুখানি ঢং দেখালাম। এরপরে দেখো গেটটা পেরিয়ে আমি কিন্তু যাচ্ছি উপরে। তো সেখানেও বেশ সুন্দর বিশ্ব বাংলা যেটা লেখা আছে গ্লোবালটা, ওইখানেও একটু যাব। তো চলো, কারা কারা ওল্ড দীঘায় এসছো অবশ্যই কমেন্ট করে জানিও। তো দেখতে থাকো এবং সঙ্গে থাকো।
जिंदगी से कई फासले हैं, बस है सपने आंखों में, लगे जब छू गए हाथों से जो भेजी थी दुआ
সো ফ্রেন্ডস, ফাইনালি আমি বিশ্ব বাংলার কাছে চলে এসেছি, ভীষণই ভালো লাগছে। আজকে না অনেক লোক দেখতে পাচ্ছ, অনেক ভিড়ভাট্টা হয়েছে, তো আমি তো ভীষণ এনজয় করছি। তো তোমরা কারা কারা এসছো ওল্ড দীঘাতে অবশ্যই কমেন্ট করে জানিও। আমি তো এলাম, ঘুরলাম একটু একটু, তো এরপরে যাব মেলায়, ঠিক আছে, ওই উদ্দেশ্যে আসা এখানে। তো চলো দেখতে থাকো এবং সঙ্গে থাকো। সো ফ্রেন্ডস, এই কিন্তু বিশ্ব বাংলা মানে গ্লোবালটার পরে পরে কিন্তু অনেক সিনারি আছে, যেখানে তোমরা ভিডিও শ্যুট করতে পারো, রিলস করতে পারো। এগুলো কিন্তু অনেক নতুন নতুন দেখলাম। এই যে দেখতে পাচ্ছ আমি এখানে যে একটুখানি হাঁটছি, এই জায়গাটা দেখতে পাচ্ছ, জাস্ট ওয়াও লাগছে গাইস, কি বলবো। তো তোমরা এসো এখানে ভিডিও করতে পারো অনায়াসে। তো একটুখানি আমি ঢং দেখিয়ে নিই, তারপরে আসছি। তো ফ্রেন্ডস, এটাও খুব সুন্দর করেছে, রাত্রিবেলা হলে আরো সুন্দর লাগতো। হ্যাঁ, মিল্ক তো ভাড় কত করে? একটা দিন। গাইস, দীঘাতে এসেছি, একটু চা খেয়ে নিই। শীতকালে চা খেতে ভালো লাগে। ও ফ্রেন্ডস, শুনতে পেলে ফাইনালি কিন্তু আমি এসেছিলাম এই ভাঁড়ের চা খাওয়ার জন্য দীঘাতে, কারণ রামনগরে আমার ভিডিও করার কথা ছিল, অনেকটা বেলা ছিল বলে আমি ওল্ড দীঘাতে চলে এসেছিলাম। তেমনি তোমাদেরও একটুখানি ভিডিওটা করে শেয়ার করে দিলাম। তো চাটা কিন্তু ভীষণ টেস্টি ছিল, তো আমি চা খেয়ে নিচ্ছি। আর দেখতে
সো গাইস, ওল্ড দীঘাতে এসেছিলাম, তো একটু গরম চা খাচ্ছি, এলাইচের চা দারুণ করেছে, তো খেয়ে নিই। তো এই চাটা হচ্ছে 15 টাকা, আর যদি কাপে খাও তাহলে 10 টাকার, ভাঁড়ের হলে 15 টাকা। দারুণ করেছে, দারুণ।
যাই হোক ফ্রেন্ডস, এই old digha সম্পর্কে যতটুকুন জানতাম একটুখানি তোমাদের সাথে শেয়ার করে দিলাম। তো চলো ফ্রেন্ডস, আজকের এই ওল্ড দীঘার ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, ভালো লাগলে লাইক শেয়ার করে দিও। আর হ্যাঁ, এরকম যদি নতুন নতুন ভিডিও দেখতে চাও অবশ্যই কমেন্ট করে জানিও। তো আজকের জন্য টাটা।